আগের মতো ইউনুস সাহেব শ্রমিকের বেতনের দাবি তুললে ওই আর্মি দিয়ে পুলিশ দিয়ে গুলি করাচ্ছেন। জনগণের অধিকারের নিশ্চয়তা চাই, রুটি রুজির নিশ্চয়তা চাই, শ্রমিকের বেতনের নিশ্চয়তা চাই। শাসক হিসেবে ফ্যাসিস্ট হাসিনার পরিবর্তন না, আমরা ফ্যাসিস্ট ব্যবস্থার পরিবর্তন চাই। গরিবকে শোষণ করে কিছু ব্যক্তি, অল্প কিছু ব্যবসায়ীকে বড়লোক করার প্রক্রিয়া তৈরি করে, তার নাম ফ্যাসিবাদ। আমরা দেখছি আওয়ামী লীগের ফ্যাসিবাদ পতন ঘটেছে, কিন্তু আওয়ামী লীগের রেখে যাওয়া ফ্যাসিবাদী ব্যবস্থার কোনো পরিবর্তন হয় নাই। ন্যায্য কথা বলে, ন্যায্য অধিকারের দাবি তোলে, তার বিরুদ্ধে পেটুয়া বাহিনীকে লড়াই দিয়া তার কথাকে দমন করা। কেউ যদি কোনো মতামত দেয়, সেই মতামত যদি কারো বিপক্ষে যায়, তাহলে তার উপরে ঝাঁপায় পড়া, তাকে নির্যাতন করা। ওই যাত্রাবাড়ি অঞ্চলে, দয়াগঞ্জ অঞ্চলে, রাজধানী মার্কেটের ওইখানে আজকেও তারা ব্যাটারি খোলার পায়তারা করছে। আমরা এগুলার নিন্দা জানাই। লাইসেন্স দেওয়ার প্রক্রিয়া শুরু করেন, এটার জন্য সময় দরকার, সময় নেন। আমরা আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত দেখব। এর ভিতরে যদি না দেন, তাহলে আগামী ফেব্রুয়ারি মাসের 4 তারিখে আমরা এই ঢাকার শহরে রিক্সা শ্রমিকদের, অটো শ্রমিকদের মহাসমাবেশ করব এবং দাবি আদায় করে রাজপথ ছাড়ব। সবাই মনে রাখবেন, যদি ফেব্রুয়ারির 4 তারিখের ভিতরে সরকার লাইসেন্স এবং রুট পারমিট না প্রদান করে, তবে 4 তারিখে এই ঢাকার শহরে শ্রমিকের মহাসমাবেশে উত্তাল হবে।